আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সকলকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আর আজকের ভিডিওটা কিন্তু আমি একদম বিকেল থেকে শুরু করেছি, যেহেতু রমজান মাস, সকলের বাসাতে কিন্তু কম বেশি ইফতারি বানানো হয়, অনেক রকম আইটেমের খাবার বানানো হয়। তো আমিও ভাবলাম যে আজকে আমাদের ইফতারিতে আমরা কি কি বানিয়েছিলাম, মানে ইফতারিতে কি কি খেয়েছি, সেই নিয়ে থাকছে আজকের ভিডিও। আজকে কিন্তু আলহামদুলিল্লাহ মজার মজার খাবার রান্না করেছিলাম। এই খাবারগুলোর মধ্যে আপনাদের কার কোনটা খাবার পছন্দ আমাকে কিন্তু কমেন্ট করে যাবেন। আর এই মুরগির মাংসটা কিন্তু আমি স্পেশালভাবে আজকে রান্না করেছিলাম। আর এই মুরগির মাংসের রান্না কিন্তু কারো যদি ফুল রান্নার রেসিপি লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আমি আপনাদেরকে একটা সুন্দরভাবে ভিডিও করে দেখাবো এই মুরগির মাংসের রেসিপির। আর আজকে কিন্তু এই মুরগির মাংসের পাশাপাশি স্পেশাল আরও কিছু রান্না হবে, সেটার ভিডিও থাকছে এই ভিডিওতে। আপনারা ফুল ভিডিওটা দেখতে থাকুন, তাহলেই জানতে পারবেন। আর এই যে মুরগির মাংসটা আমি স্পেশালভাবে কেন রান্না করেছিলাম জানেন? স্পেশাল মশলা দিয়ে রান্না করেছিলাম, যার কারণে কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছিল। পাশাপাশি কিন্তু আমি আজকে ইফতারের জন্য বুট বিরিয়ানি রান্না করতেছিলাম। আর এই ছোলা বুট বিরিয়ানিটা আমার খুবই ভালো লাগে, শুধু আমার না, আমার জামাই, আমার ছেলেরও এই বিরিয়ানি খুব পছন্দ। মাঝে মাঝে তো একটু অন্যরকম খাবার খাইতে ভালোই লাগে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা সবার রোজা কবুল করে নিক। আমাদের জন্য সবাই বেশি বেশি করে দোয়া করবেন। আমরা একটু অসুস্থ, আমাদের জন্য দোয়া করবেন, তাই হয়তো রেগুলার ভিডিও দিতে পারছি না। আর এই দেখেছেন, এটা কিন্তু আতপ চাউলের না, আসলে এটা আতপ চাউলের আর একটা জাত। এই বিরিয়ানিটা রান্না করার পরে কিন্তু খেতেও অনেক মজা হয়েছিল আর দেখতেও অনেক বেশি সুন্দর হয়েছিল। কে এইভাবে বুট বিরিয়ানি মানে ছোলা বুট বিরিয়ানি রান্না করেন আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর বিরিয়ানির সাথে কিন্তু পেঁয়াজু বা মুরগির মাংস হলে কিন্তু আর কিছু লাগে না, আমরা কিন্তু এমনিই খেতে পারি। তবে আমি তার সাথে আজকে স্পেশালভাবে একটু বেগুনি বানিয়েছিলাম, আলুর চপ বানিয়েছিলাম। আর এই বেগুনি, আমার হাতের বেগুনি নাকি আমার জামাইয়ের অনেক বেশি পছন্দ, আমার জামাই না, আমার ছেলেরও নাকি খুবই ভালো লাগে। আর এই বেগুনিগুলো কিন্তু খেতে অনেক বেশি ক্রিস্পি হয় আর এত সুন্দরভাবে ফোলে, যা দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। আলহামদুলিল্লাহ, চেষ্টা করি একটু স্পেশালভাবে, একটু অন্যরকমভাবে প্রতিদিনটাকে নিয়ে যাওয়ার। তবে রহমতের মাস, কোন দিক দিয়ে যে মাসটা পার হয়ে যায় বুঝতেই পারি না। তবে যারা গরিব দুঃখী আছে তাদের জন্য আমার অনেক বেশি খারাপ লাগে। আল্লাহ সবাইকে রমজান মাসে ভালো রাখুক, আমি দোয়া করি সবার জন্য, আমাদের জন্য দোয়া করবেন। আবারও বলতেছি বেশি বেশি করে। আর এই বেগুনি ভাজার পাশাপাশি যে আমি আলুর চপগুলো ভেজে নেব। আসলে আজকে আমি ইফতারিটাকে একটু অন্যরকম সুন্দর বানানোর চেষ্টা করেছিলাম, আসলে জানি না কেমন হবে, তবে আমরা কিন্তু তৃপ্তি করে অনেক ভালো করে আলহামদুলিল্লাহ সবাই মিলে মজা করে খেয়েছি। আর এই দেখুন আলুর চপগুলো কিন্তু দেখতেও যেমন ভালো হয়েছিল, তবে খেতে একটু ঝাল হয়েছিল। আসলে রোজা থাকলে কিন্তু লবণ ঝালের পরিমাণটা আমাদের মেয়েদের বুঝতে কিন্তু অনেক বেশি কষ্ট হয়। আর আমরা এই মেয়েরা কিন্তু রোজার মাসে অনেক বেশি পরিশ্রম করি, আর এই পরিশ্রমের জন্য হয়তো আমাদের এই রোজাটা কোন দিক দিয়ে পার হয়ে যায় আমরা বুঝতেই পারি না। আমার মুরগির মাংসের কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। আর তার সাথে এই যে স্পেশাল আমি প্লেটটাকে সাজিয়ে নিয়েছি, এইভাবে জামাইয়ের সামনে যদি আপনি প্লেট সাজিয়ে দেন আপনার জামাই কিন্তু মহা খুশি হয়ে যাবে। আজকের মতো এখানেই।